নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আপন ফ্যামিলি ব্লগে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার সম্বন্ধীর বিয়ের আজকে গায়ে হলুদ, তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো এবং শেষ পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে যে আমরা কি মজা করেছি, সেটা অবশ্যই দেখতে পাবে। আর তোমরা যারা এখনও আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা চলে যাচ্ছি আজকের ভিডিওতে।
এই যে আমাদের নতুন বাবুর্চিরা কাজ শুরু করে দিছে, তো আপনারা দেখতে থাকুন, এই বাবুর্চিকে চিনে রাখুন, ভবিষ্যতে প্রবীরের বিয়ের সময় বাবুর্চি লাগবে।
একটা কাঁচা মশা কাটছে না, সব যাইবে কই ওটা তুই দেন, সব ওটা তুই দেন, কাঁচা মশা কাটছে না।
চামচটা সে না হোমমেড, এটাকে বলে creativity.
সেই মানে Creativity.
Bangali the true creative.
Tutorial from জানি আছে না, crafting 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 table,
Mark Zuckerberg, mister maker.
ওই দুধগুলো গোলেন, ওই দুধগুলো গোলেন দাদা, দুধে ভেঙে ফুল লাগবে।
আর আলো গুলবো
এই এদিকে এদিকে গেল, এই জলদি দাঁড়াও, গরম দাও,
গরম দিলে দলে দেবে নি।
হ্যাঁ
দলে দেবে, দলে দেবে।
হ্যাঁ জল দেন,
জল দিব
অবশ্যই জল লাগবে।
কি করছিস? ভিডিও
ইয়ে তো না, দল হইতো না।
সেরা।
হ্যালো গাইস,
এখানে জল দেবো না, এখানে তো লাগবে,
হ্যাঁ দুই মগ দেন।
আমার কথা কইলাম না, আমারটা কথা কইলাম না।
দিনে আমাদের রোদের মধ্যে হইলে মানে একটু ভালো হয়।
এখন বলো তো, বলো বাবা চট্টগ্রাম থেকে আগত।
আওয়ার বাবুর্চি ফ্রম চিটাগং, চট্টগ্রামের ঐতিহ্যবাহী বাবুর্চি ওরফে সোহাগ লস্কর। প্রতিটি যদি আপনাদের কোনো বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জামাই ষষ্ঠী ইত্যাদি ইত্যাদিতে কি বাবুর্চি লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জামাই ষষ্ঠী ইয়া দিয়ে মুসলমানের
হ্যাঁ।
এখানে যাবে, সাইকেল যাও না, আমার দুঃখ তো এই জায়গায়।
চামচ দিলে না, এ কাঁচা নিয়ে কাঁচা।
নিমন্ত্রণ দিছেন না?
হুম,
ও দেন, ইয়া দেন, তেল সিঁদুর দেন।
অল্প দিয়ে ওই শুই আছে ভিতরে, জল ফালাই দিবি না। বাতাস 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 মাথায়
এই এই কে ব্যাকে বাই যাই ঘুমাইবেন, আবার ওই আজানের আগে উঠবেন ব্যাকে।
কাল সকালে অনেক কাজ আছে।
হ্যাঁ, কাল সকালে যে দল দিদি স্নান করাইবো।
কি সকালে
আচ্ছা লিমা উঠে, লিমা উঠে এসো। রাখো রাখো, আস্তে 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 আস্তে, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমি একটা ভিডিও শট নিই।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমরা বেশি দীর্ঘায়িত করলাম না। তো পরবর্তী পর্বে অবশ্যই পুরো গায়ে হলুদের অনুষ্ঠানটি দেখবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।